আসসালামু আলাইকুম। কয়েকদিন পরে এইচএসসি পরীক্ষা, এই সময় ফিজিক্স ফার্স্ট পার্ট নিয়ে প্রচুর কনফিউশন, কি করব কি না করব, এখনো সিলেবাসই শেষ হয় না এত গালিগালাজের পরেও। সো এই লাস্ট মোমেন্টে ফিজিক্স ফার্স্ট পার্ট কিভাবে পড়া উচিত এবং কোন পনেরোটা টপিক পড়লে তোমার পদার্থবিজ্ঞান প্রথম পত্র তুমি কোশ্চেন খুলে লিখতে পারবা, সেটার ওভারঅল আলোচনা থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। সো তুমি যদি এইচএসসি পরীক্ষার্থী হও অবশ্যই পুরো ভিডিওটা দেখবা, সেই সাথে ফার্স্ট পেপারটা পাবলিক, কিন্তু সেকেন্ড পেপারটার জন্য কিন্তু কোর্সে এনরোল করতে হবে। সো চলো শুরু করা যাক। প্রথমে আমাদেরকে জানতে হবে হইলো ফিজিক্সে কিভাবে পড়া উচিত, কিছু বেসিক গাইডলাইন্স। ওকে, সো এক নাম্বার সেটা হলো ভৌত জগৎ ও পরিমাপ। এই চ্যাপ্টারটা অনেকে স্কিপ করে যাবা, বাট যারা ফিজিক্সে উইক আসো বা পাস মার্ক তুলতে চাও এই চ্যাপ্টারটা পড়বে। এই চ্যাপ্টারের পড়ার টপিক হাতে গোনা মনে হয় দুইটাও না, ঠিক আছে? তো অবশ্যই ভৌত জগৎ ও পরিমাপ চ্যাপ্টারটা থেকে অ্যান্সার করতে যাবা যারা পাস করতে চাও। ভালো স্টুডেন্টরা এই চ্যাপ্টারটা স্কিপ করে যাবা। এখন আমি তোমাকে বলি ফার্স্ট পেপারের কিছু ইজি চ্যাপ্টার এবং যেই চ্যাপ্টারগুলোতে পেঁচানোর সম্ভাবনা কম। প্রথমত পেঁচানোর সম্ভাবনা কম হইল গিয়া ভেক্টর। এখন ভেক্টরেরও কোশ্চেন কিছু ক্ষেত্রে ক্রিটিক্যাল হইতে পারে, তো সেক্ষেত্রে ভেক্টরের অ্যান্টি হইল গিয়া পর্যায়বৃত্ত ধর্ম। বাচ্চা একটা চ্যাপ্টার, কিন্তু আমাদের এইখানে টিচার খুব একটা প্যাচ দেয় না, খুব প্যাচ দেওয়ার জায়গাই নেই, ওই সরল দোলক, ওই সেই সরল সন্ধিত স্পন্দন গতি, এই আর কি, ঠিক আছে? এর বাইরে ইজি চ্যাপ্টার হলো নিউটনিয়ান মেকানিক্স বা নিউটনীয় বলবিদ্যা, মহাকর্ষ অভিকর্ষ। মাইনসে বলবে এটা কঠিন, বাট হাতে গোনা দুই একটা টপিক পড়লে এই চ্যাপ্টার থেকে কোশ্চেন দিয়ে দিবে। গাঠনিক ধর্ম এখানে ইম্পর্টেন্ট টপিক মাত্র চারটা। এই চ্যাপ্টারগুলো আমি কেন বলতেছি ইজিয়ার অপশন কেন বলতেছি, কারণ তোমরা দেখবা ফিজিক্স কোশ্চেন ফার্স্ট পার্ট বা সেকেন্ড পার্টে কোনো একটা কোশ্চেনে বা একটা বা দুইটা সৃজনশীলে প্যাচ দিয়ে দেয়, ঠিক আছে? এবং এই প্যাচালা সৃজনশীল দিতে যায় কিন্তু আমি সৃজনশীলের একটা গ বা ঘ খায় ফেলি। কিন্তু এই চ্যাপ্টারগুলোতে কিন্তু গ ঘ খায় ফেলার চান্সেস কম, ফুল মার্ক পাওয়ার চান্সেস বেশি, কারণ এই চ্যাপ্টারগুলোতে টিচাররা অত ক্রিয়েটিভিটি শো করে না, বুয়েটে যায় শো করে, বাট আমাদের এইচএসসি লেভেল এই চ্যাপ্টারগুলো ছাড় দিয়ে দেওয়া হয়, কারণ এগুলো কঠিন চ্যাপ্টারই ধরা হয়। তো এই চ্যাপ্টারগুলোকে সিলেক্ট করবা। তোমার যেহেতু আটটা কোশ্চেন থাকবে, অ্যাটলিস্ট এখান থেকে তুমি মানে চারটা কোশ্চেন মোটামুটি শিওর ফুল মার্ক তোলার মতো যদি তুমি ভালো মতো প্রিপারেশন নাও পারবা। এরপরে হলো অনলি মেড ইজি ম্যাথ। দেখো লাস্ট মোমেন্ট আসে যদি তুমি চিন্তা করো যে আমি ইসাক স্যারের সব ম্যাথ করব বা তপন স্যারের সব ম্যাথ করবো, তাহলে কিন্তু ধরা খাবা। লাস্ট মোমেন্টে আসে এই সুযোগ এবং সময় দুটাই নাই। তো এই মোমেন্টে আমরা মেড ইজি খুলবো। মেড ইজি খুলে প্রথম যে পনেরোটা কোশ্চেন, সেই পনেরোটা কোশ্চেনের যে ম্যাথগুলো, এগুলো আমি পারি কিনা, হান্ড্রেড পার্সেন্ট পারি কিনা এটুকু এনশিওর করবো। এবং যারা আমার সোনার ছেলেরা আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে আসো, আমি দেখতেছি তোমাদের test paper solving live class হচ্ছে, তোমরা অনেকে ক্লাস করতেছো না, আমি জানি না তুমি বাসায় করতেছো কিনা, যদি বাসায় না করো অবশ্যই লাইভ ক্লাস করবা, নাহলে লাস্টের দিকে এসে ধরা খাবা, ঠিক আছে? এরপরে চলে আসো, সেটা হলো এমসিকিউ প্রিপারেশন। এমসিকিউ প্রিপারেশনের ক্ষেত্রে ফিজিক্সে একটু ট্যাকটিক্যাল, কারণ এখানে থিওরিটিক্যাল কোশ্চেন কম আসে, তো সেক্ষেত্রে টেস্ট পেপার মেড ইজি থেকে এমসিকিউ এক্সাম দিতে পারো, বেশ ভালো একটা আইডিয়া এবং প্রিপারেশন হবে।
অথবা আমাদের কোর্সের সাথে বা আমাদের ওয়েবসাইট থেকে এমসিকিউ প্রিপারেশন বুক নামে একটা বই আছে, এটা তুমি অর্ডার করে এখান থেকে প্রিপারেশন নিতে পারো, বা অন্য যে কোনো সোর্স যেমন ভার্সিটি এ ইউনিটের যে বইগুলো আছে এগুলো রিডিং পড়তে পারো। তোমার কাছে মনে হইতে পারে যে ভাই এটা নিয়ে এত মাতামাতি কেন হচ্ছে, বাট কোনো একটা পেপারের এমসিকিউতে কিন্তু মারা খাবা। এবং ফিজিক্স এমসিকিউ এমন না যে আমি না পড়ে যাই উইদাউট প্রিপারেশনে পঁচিশটায় রাইট করে আসবো, কারণ সময় স্বল্পতা থাকে এবং ম্যাথ থাকে। সো ট্যাকটিক্স বা শর্টকাটস ম্যাটার। এরপরে চলে আসি আমরা ফিজিক্সে ভালো মার্ক পাইলে কি কি করতে হবে, মানে আমার খাতাটা ডিফারেন্টলি কিভাবে মূল্যায়ন হবে, বেশি মার্ক কেমনে তুলবো। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং পার্টি আছো তারা তোমরা এটা ভালো মতো দেখবা, কারণ এই পার্টটাতে তোমাদের জন্য কিন্তু ঝামেলা হবে যে টিচার ফুল কিছু মার্কের ডিফারেন্সের জন্য পরীক্ষা দিতে পারবে না। সো প্রথমত চিন্তা করবা যে এইটা হলো ইলাবোরেটলি ম্যাথ করার জায়গা, অর্থাৎ এখানে কোনো শর্টকাট দেখায় তিন চার লাইনে তিন আঙ্গুলের মধ্যে ম্যাথ করছি, এটা উচিত না। আমার খাতা গ্রামের স্যারের কাছেও যেতে পারে, উনি এত বুয়েটের শর্টকাট বুঝে না, ওয়ালিস থিওরেম, থেভেনিন নর্টন থিওরেমের নামও শুনে নেয়। সো এখানে শর্টকাট অ্যাভয়েড করে যত ইলাবোরেটলি বড় করে ম্যাথটা করা যায় তত বেটার, তাহলে তুমি ফুল মার্ক পাবা। এরপরে হলো ক্যালকুলেশন মিস্টেক আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। দেখো অনেক স্টুডেন্টকে আমি চিনি ম্যাথ পারে ভালো বুঝে, পরীক্ষার হলে এমন তাড়াহুড়া বা প্যানিক করে ফেলে যে ম্যাথটা ভুল হয়ে টোটাল জিনিসটা মারা চলে যায়। তো অবশ্যই ক্যালকুলেশন মিস্টেক অ্যাভয়েড করার চেষ্টা করবা, বাসায় ম্যাথ করে করে এই স্কিলটা আনবা যে ম্যাথ যাই করি যদি দশটার জায়গায় আটটাও দেয় ফুল ক্যালকুলেশন ঠিক থাকে আমার, ঠিক আছে। এরপরে হলো যে কনফিউশন ম্যাথ। দেখো এটা খুবই ভিভিআই দিয়ে দিলাম। আমাদের সময় একটা ম্যাথ আসছিল যে একটা বাচ্চাকে পাঁচতলার উপর থেকে ফেলায় দেওয়া হয়, বাচ্চা না সরি একটা বলকে, হুম তো পাঁচতলার উপর থেকে বল ফেলাইতে গেলে প্রতিতলার উচ্চতা দিছে হলো দশ মিটার করে, এখন পঞ্চাশ বলছে কেউ, কেউ বলছে চল্লিশ, কেউ বলছে পঁয়তাল্লিশ। আমার প্রশ্ন হলো যেই ম্যাথে কনফিউশন থাকবে ফিজিক্সের ক্ষেত্রে বিশেষ করে, কোনো ম্যাথে যদি পরীক্ষার হলে ওয়ান পার্সেন্ট কনফিউশন মনে হয়, ওই কনফিউশন আলা সৃজনশীল দিবাই না। এখন যদি কেউ তোমাকে বলে যে ভাই এটা দিলে ফুল মার্ক দিতে পারে, ইউ আর রং। হইতে পারে বোর্ডের কাছে এটা সলিউশন আছে, তোমরা জানো ভুল, বাট বোর্ডে এখনো এই খবরটাও যায় না যে ম্যাথটা ভুল, তো সেক্ষেত্রে টোটাল জিরো বসায় দিবে কিন্তু গোয়ার ঘতে। তো অবশ্যই কনফিউশন ম্যাথটা অ্যান্সার করবে না যদি না তোমার হাতে ভালো অপশন থাকে। এবং ফিজিক্সে একদল প্লাস মিস করবে শুধুমাত্র এই একটা কারণে, সেটা হলো ক খ পড়বে না। ক খ যারা পড়বে না বাবারা, তোমরা কিন্তু ধরা খাবা, কারণ তুমি যদি ক খ চিন্তা করো তাহলে তিন মার্ক করে পাঁচ তিনে পনেরো মার্ক, পনেরো মার্ক কাটা গেলে কিন্তু তোমার জীবনে প্লাস থাকতেছে না। তো অবশ্যই ক খ গুলা পড়বা। ক খ পড়ার যদি একান্ত না ইচ্ছা করে, যারা কোর্সে আছো তারা তো ফ্রিতে পাইছো, আর যারা নাই তারা লাস্ট মোমেন্টে এই বইটা নিবে, এই বইতে কিন্তু ক খ দেওয়া আছে, ঠিক আছে, জ্ঞান অনুধাবনমূলক প্রশ্ন। এই বই থেকেও না পড়ো, মেডিজি থেকে হইলেও পড়ো, কিন্তু ক খ পড়ে যায়ও, নাইলে যাতে এই পনেরো মার্ক যাতে আবার মাইনাস না চলে যায়। এখন দেখো লাস্ট মোমেন্টে আসে একটা বড় ভুল থেকে বাঁচে থাকতে হবে, সেটা হলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে বেসিকের মূলা। অর্থাৎ এই মোমেন্টে যদি ফিজিক্সের কোনো ক্লাসের ডিউরেশন তিন ঘন্টা প্লাস যায় বা চার ঘন্টা প্লাস যায়, তাহলে ওকে সালাম দিয়ে পালায় আসতে হবে যে ভাই আপনি তো এই লাস্ট মোমেন্টে আমাকে মারা দিয়ে দিচ্ছেন, কারণ এখন সময়ই নাই, বাকি সব সাবজেক্ট তো বাকি আছে। তো অবশ্যই compact to the point class করবা, ওয়ান শট ক্লাস করবা, যেগুলো তুমি টানে শেষ করতে পারবে এবং যেই ক্লাসে শুধু ইম্পর্টেন্ট টপিক পড়াবা। অর্থাৎ এখন ভেক্টর কাকে বলে, কত প্রকার, লব্ধি কি, তারপর ধীরে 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 নদী নৌকায় আসতে গেলে একদম ধরা, শুরুতেই নদী নৌকা স্টার্ট করবে এমন ক্লাসে যাবা। এবং এই ভুলটা করার কারণেই কিন্তু তুমি ফিজিক্সের এখন যদি বেসিক গোছাইতে যাও সমস্যা অনেক বাড়বে, কারণ এখনও ম্যাথ করা বাকি। আমি তোমাকে একটা থিওরি খুব ভালো মতো আর্ট করে বুঝাইলাম যে এই যে এইখানে হলো থিটা, এইটা হইলো গিয়া আমাগো এক্স, এইটা হইলো গিয়া আমাগো আর, এটা হইলো গিয়া আমাদের এইচ, তাহলে tan theta is equals to V square divided by R G. খুব বুঝলা, একটা ম্যাথ দিলাম পারলা না, লাভের লাভ কিচ্ছু হলো না। সো বুঝা বাদ দাও, নিজে ম্যাথ করার দিকে ফোকাস করো। লাস্টের দিকে লাস্টের দিকে টিচার আসে অনেক থিওরি বুঝাবে, অনেক খুব ভালো লাগবে, বুঝতেছে, ও মাই গড বুঝতেছি, বাট ম্যাথ করতে গেলে যদি আটকে যায় আমার পুরা প্ল্যান মাটি। সো এই মোমেন্টে নিজে ম্যাথ করবা। আমাদের একটা কোর্স আছে ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম, এটাতে সিআরপি টোয়েন্টি ফোর যে কুপনটা আছে এটা ইউজ করলে তুমি এক্সট্রা থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবা। সো যদি ওয়ান শট ক্লাসগুলো দেখতে চাও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তুমি ডেমো ক্লাস দেখতে পারো, ভালো টিচার দিয়ে ক্লাস নেওয়া হয়েছে, তোমাদের চেনা ফেস দিয়ে নেওয়া হয়েছে, লাস্ট মোমেন্টে ওয়ান শট হিসেবে এগুলো বেস্ট। এবং নিজে ম্যাথ করবা বাসায় বসে, প্রতিদিন at least one to two hour বসে নিজে ম্যাথ করবা, ঠিক আছে? এরপরে আসো, অবশ্যই অবশ্যই প্রত্যেক সাবজেক্টের মতো ফিজিক্সেও ফাইনাল মডেল টেস্টের অফলাইন ভার্সনে অংশগ্রহণ করবা ও মূল এইচএসসির মতো সিরিয়াসনেস নিয়ে এক্সাম দিবা। এবং তোমাদের যদি অনেকের এখনও ক্যারফা থাকে যে ডেপথে যাব, অনেক বুঝবো, অনেক পারবো, সেক্ষেত্রে অবশ্যই শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিকে ডেপথে যাবা, ইম্পর্টেন্ট টপিকে সকল এক্সপার্টিস শো করবা, নাইলে কিন্তু ধরা খাবা। কারণ এই মোমেন্টে যে বেসিকে ফোকাস করবে সে পরীক্ষা হলে অ্যাটলিস্ট দুইটা সৃজনশীল লেখা আসবে, কারণ সে সবগুলো চ্যাপ্টার পড়ে যেতে পারবে না। লাস্ট বাট not list সেটা হলো প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। তুমি ফিজিক্স পারো না, তুমি ফিজিক্স বুঝো না, তুমি ফিজিক্স কতক্ষণ ম্যাথ করছো? আমার কথা হলো আমি ব্রুট ফোর্সে বিশ্বাসী। কেমনে ব্রুট ফোর্সে বিশ্বাসী আমি বলি, ও ফিজিক্স বুঝছে, ও পারে, ও অনেক কিছু করে, সব ঠিক আছে, সব বুঝলাম মামা, তুই ভেক্টর অনেক ভালো উপাংশে ভাগ করতে পারিস। আমি কি করছি, আমি ভেক্টরের মেডিজির চল্লিশটা প্রশ্ন ছিল, আমি পঁয়ত্রিশটার প্রত্যেকটা ম্যাথ করে দিছি। এখন তো পরীক্ষা হলে আমার বাইরে কোনো কোশ্চেন তো দিবে না। হ্যাঁ তুই ভালো বুঝিস, বাট আমি তো কোশ্চেন যা আসার কথা ছিল সব করে ফেলাইছি। এরকম স্ট্র্যাটেজিতে আগাও। ফিজিক্স না পারো, ফিজিক্স ম্যাথ পারো না, রিজন একটাই, তুমি ফিজিক্স বুঝো অনেক। আরে বাবা বুঝছি তো, tan theta is V square bar যেহেতু নাচে বুঝাবো না, but ultimately it all comes down to যে আমি নিজে কয়টা ম্যাথ করার চেষ্টা করছি, আটকাবো সলভ দেখবো আবার করবো, আটকাবো সলভ দেখবো আবার করবো, এইভাবেই করতে হবে, ঠিক আছে? তো চলো এখন আমরা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথাবার্তা বলি। সো প্রথম ইম্পর্ট বাই the way এই ইম্পর্টেন্ট টপিকগুলো এইচএসসি সাজেশন থেকে দেখাচ্ছি, সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো। আর ইলাবোরেট তিন স্টেপের টপিক বিন্যাস, কোন সালে কোথা থেকে কোশ্চেন আসে, এগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের এইচএসসি সাজেশনটা বাই করতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। চলো স্টার্ট করি। প্রথম সেটা হলো গিয়ে আমাদের ভেক্টর থেকে একটা টপিকই পড়তে হবে, সেটা হলো ত্রুটি, ঠিক আছে? ত্রুটি, সরি ভেক্টর না, ভৌত জগৎ পরিমাপ থেকে। এবং আসলে এবার ভেক্টর, ভেক্টরের প্রথম ইম্পর্টেন্ট টপিক হলো ডট ক্রস গুণফল এবং ডট তার ব্যবহার ক্ষেত্রফলের ক্ষেত্রে, আয়তনের ক্ষেত্রে, এবং ডট ক্রসের সাথে কানেক্টেড কি উপাংশ অভিক্ষেপ, বেসিক থিংস। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো গিয়া ভি ভি আই হলো নদী নৌকার ম্যাথ, এটা একদম বাপ হয়ে যাবা, বাকি থাকলো ছাতা ধরার ম্যাথ। রিসেন্টলি ভেক্টর ক্যালকুলাস থেকে এক দুইটা সৃজনশীল পাবা। আমি পার্সোনালি ভেক্টর ক্যালকুলাস থেকে যদি কোশ্চেন পাইতাম, I won't even answer that. যদি পড়তে চাও পড়তে পারো, but I will suggest you to skip that topic. এরপর চলে আসলো নিউটনীয় বলবিদ্যা। নিউটনীয় বলবিদ্যার কৌণিক গতি, অর্থাৎ কৌণিক বেগ, কৌণিক ভরবেগ, তারপর হলো চক্রগতির ব্যাসার্ধ, কৌণিক ত্বরণ, আলফা, তারপর ওমেগা, যা আছে কৌণিক গতি রিলেটেড এভরিথিং যাতে খুব ভালো মতো পারো, বিশেষ করে কেন্দ্রমুখী কেন্দ্র বিমুখী জিনিস। কোশ্চেন আসলে একটা টপিক থেকে আসবে, সেটা হলো ব্যাংকিং কোণ। ব্যাংকিং কোণ সাইকেলের ক্ষেত্রে, ট্রেনের ক্ষেত্রে, গাড়ির ক্ষেত্রে যা যা আছে প্রতিটাই ভালো মতো বুঝে যাওয়া, করে যাওয়া। বাদ থাকলো গিয়ে আমাদের সংঘর্ষ, স্থিতিস্থাপক ও অস্থিতিস্থাপক, এই তিনটা টপিক পড়লে নিউটনীয় বলবিদ্যা আমাদের শেষ। এরপরে চলে আসলো আমাদের কাজ ক্ষমতা শক্তি। কাজ ক্ষমতা শক্তির প্রথম কোশ্চেন হইলো গিয়া কৃত কাজ নির্ণয়। এখন কৃত কাজ নির্ণয় তো ভাইয়া খুব সোজা টপিক, বাট এটা বিভিন্নভাবে হইতে পারে। যে মই উপরে উঠাচ্ছি, একের পর এক ইট রাখতেছি, বই রাখতেছি, আমি নিজে একটা সিঁড়ি বায়ে উঠলাম, সিঁড়ি বায়ে নামলাম, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে কৃত কাজ কত, ঠিক আছে, এটা বের করতে জানতে হবে। এটার জন্য অবশ্যই বেশি ম্যাথ করা যাবে না। মেড ইজিতে যে কয়টা কেস দেওয়া আছে প্রথম পনেরো বিশটা কোশ্চেনের মধ্যে সেগুলো ইনাফ। বাই the way আমাদের এখানে কিন্তু টেস্ট পেপার সলভিং ক্লাসও লাইভ হচ্ছে, তো যারা যত জলদি ভর্তি হবে লাইভ ক্লাসগুলো তত জলদি অ্যাক্সেস পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, মূলত কোশ্চেন আসবে একটা জায়গা থেকেই, সেটা হলো ইঞ্জিনের দক্ষতা, এবং বিশেষ করে কোশ্চেন আসবে কুয়ার ম্যাথ, যে মেশিন নষ্ট হয়ে গেছে, অর্ধেক ফিল আপ করবো, অর্ধেক খালি করব, অর্ধেক ভর্তি ছিল, এরপরে আমি বাকি অর্ধেক কিভাবে খালি করব, প্রতিটা কেস জানবা, এগুলো ক্লাসে কিন্তু ভালো মতো আলোচনা করা আছে। এবং কাজ শক্তি উপপাদ্য বা শক্তি সংরক্ষণশীলতা নীতি ব্যাখ্যা করতে হবে। এটা হলো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হইতে পারে, এটা সরল দোলকের ক্ষেত্রে হইতে পারে, এটা হেলানো তলের ক্ষেত্রে হইতে পারে। প্রতিটা ক্ষেত্রেই প্রমাণটা যাতে আমি পারি যে এখানে এতে একবার নির্ণয় করব, বিতে একবার নির্ণয় করব, সিতে একবার নির্ণয় করব। এই জন্য কিন্তু এই চ্যাপ্টারটা আমি বাদ দিতে বলছিলাম, কারণ এই চ্যাপ্টারটাতে এত টপিক, এবং আমি চাইলে তোমার একটা সিম্পল জিনিস চেঞ্জ করে দিয়ে পুরো ম্যাথ উল্টায় দিতে পারি, পুরো ম্যাথের অ্যান্সার ডিফারেন্ট আসবে, সেই জন্য এটা আমি একটু ক্রিটিক্যাল লাগে। কিন্তু মহাকর্ষ অভিকর্ষ থেকে জাস্ট তিনটা টপিক, কৃত্রিম উপগ্রহের উচ্চতা, বেগ, পর্যায়কাল, ঠিক আছে, তারপরে হলো মুক্তিবেগ, একটাই সূত্র, আর জি এর মানের ভিন্নতা অক্ষাংশের জন্য, উচ্চতার জন্য, আর হলো গভীরতার জন্য, ঠিক আছে। এরপর হলো পদার্থের গাঠনিক ধর্ম। পদার্থের গাঠনিক ধর্ম থেকে কোশ্চেন আসার জায়গা খুব সিম্পল। এক নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট টপিক হইল গিয়ে আমাদের ইয়ং এর গুণাঙ্ক।
তারপরে কি থাকে? তারপরে থাকে হইলো গিয়ে আমাদের সান্দ্রতা, সান্দ্রবল এবং অন্তবেগ, এই দুইটা জানতে হবে। তারপরে কি পয়সনের অনুপাত হলো second important topic. Last but not least সেটা হলো কৈশিকতা। এই চারটা টপিক পড়লেই এই চ্যাপ্টারটা শেষ। এবং অবশ্যই যারা সিআরপিতে আছো বা সিআরপিতে এনরোল করবা, শুরুর দিকে টু এক্স স্পিড দিয়ে কিন্তু ক্লাসগুলো করে ফেলবা, ক্লাসের মধ্যে বেশি সময় নষ্ট করবা না। ক্লাসে যা বুঝাইছে, ক্লাসে যা করেছে that's okay, দেন সাথে সাথে টেস্ট পেপার মেডিসিনে বসবা লাস্ট মোমেন্টে সলভ করার জন্য। প্রথম প্রথম আটকে যাওয়া, বাট ধরো দুইটা ম্যাথ আটকে গেছো, তিন নাম্বারটা যখন মিলবে তখন তুমি দেখবা তোমার মধ্যে এমন একটা কনফিডেন্স আসছে যে পরপর বাকি পাঁচটা ম্যাথ মিলে গেছে। সো অবশ্যই ফোকাস অন that strategy. মনে রাখবা, physics is not about basics, physics is all about practice. At least experimental physics না, আমাদের পরীক্ষায় আসা ফিজিক্স। লাস্টে এখন আসলো পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতি থেকে কি কি পড়বা? প্রথম যেটা সেটা হলো সরল দোলক। ভাই যত প্রকার যা কিছু আছে, উচ্চতা নির্ণয়, সময় নির্ণয়, কখন দোলনকাল বাড়বে কমবে, কার্যকরী দৈর্ঘ্য, জি এর সাথে সম্পর্ক, এভরিথিং সরল দোলক খুব ভালো মতো ক্লিয়ার করে যেতে হবে। এরপরে সরল ছন্দিত গতির সমীকরণ হতে বিভিন্ন রাশির নির্ণয়, অর্থাৎ এক্স থেকে ভি নির্ণয়, টি নির্ণয়, ডেল্টা নির্ণয়, যতগুলো আছে সরল ছন্দিত গতি থেকে এই পার্টগুলো করবা। গেল আমাদের পর্যাবৃত্ত গতি। থাকলো হলো আদর্শ গ্যাস গতি তত্ত্ব। এটা যদি একটা কোশ্চেন আসে, ও আসবে ঘুরে উল্টে আমাদের আপেক্ষিক আর্দ্রতা থেকে। তারপরেও যদি কোনো কিছু না আসা, শিশিরাঙ্ক আর আপেক্ষিক আর্দ্রতা মিলাই দিবে কোশ্চেনটা। আর যদি টিচারের ইচ্ছা হয় যে না একটু টাইম নষ্ট করব, তাহলে হ্রদের গভীরতা নির্ণয়, ওই পি ওয়ান ভি ওয়ান দিয়ে যেটা আর পি টু ভি টু দিয়ে যে ম্যাথটা করতে হয়, ওই সিম্পল একটা ম্যাথই আমাদের দিয়ে দিবে। সো এই চ্যাপ্টারগুলো দিয়েই কিন্তু আমাদের আলোচনাটা টোটাল শেষ হয়ে গেল।